চালু হলো নবদ্বীপ হাসপাতালের নতুন ভবনে এমার্জেন্সি থেকে শুরু করে রোগীদের সমস্ত ধরনের পরিষেবা। খুশি চিকিৎসা করাতে আসা রোগীদের পরিবার। বৃহস্পতিবার সকাল থেকে চালু হলো বহু আকাঙ্ক্ষিত নবদ্বীপ হাসপাতালের নতুন ভবনে এমার্জেন্সি থেকে শুরু করে সমস্ত ধরনের রোগী পরিষেবা। এতদিন পর্যন্ত নবদ্বীপ হাসপাতালের পুরনো ভবনে চলছিল রোগীদের চিকিৎসা সমস্ত ধরনের পরিষেবা। হাসপাতাল সূত্রে জানতে পারা যায়, গত 3রা জুন থেকে শুরু হয় জোরদার তৎপরতা। 4ঠা জুন থেকে শুরু হয় শিশু বিভাগ চালু করে শিশুদের যাবতীয় চিকিৎসা। আজ বৃহস্পতিবার সকাল থেকেই চালু হয়ে যায় মহিলা ও পুরুষ বিভাগের মেডিসিন ও সার্জিক্যাল দুটি ওয়ার্ড মিলিয়ে সমস্ত ধরনের রোগী পরিষেবা। 100 শয্যা বিশিষ্ট হাসপাতালের নতুন ভবনটি চালু হওয়ায় খুশি রোগী ও রোগীর পরিবার। এ বিষয়ে নবদ্বীপ হাসপাতালের নতুন ভবনে ভর্তি হওয়া রোগীর এক আত্মীয় কি জানালেন শোনাবো। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, নবদ্বীপ।
আপনার স্ত্রী আছে ভর্তি? এই নতুন যে ভবনটা হয়েছে নবদ্বীপ হাসপাতালে চালু হয়েছে, তো হাসপাতালে যে বিশেষ করে ওয়ার্ডের নিয়ে যে সমস্যা ছিল, মানে অপরিষ্কার আগের বিল্ডিংয়ে, এখানে কি পরিষ্কার পরিচ্ছন্নতা পেলেন?
এটা বেশি পরিবর্তন হয়েছে, বেশি ভালো হয়েছে।
বেশি ভালো হয়েছে?
বেশি ভালো হয়েছে।
ভালো লাগলো?
বেশি উন্নত হয়েছে।
এবং পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, পরিষেবা পাচ্ছি।
চিকিৎসা বা নার্সদের ব্যবহার?
ব্যবহার খুব ভালো পাচ্ছি।
ভালো পাচ্ছেন তো?
হ্যাঁ, খুব ভালো।
তার মানে এই যে নতুন ভবনে যে নতুন ওয়ার্ড হয়েছে, এই যে চালু হয়ে গেছে হাসপাতালটা, আজ থেকে বলা যায় আজ থেকেই চালু হয়ে গেল, আর সেক্ষেত্রে আপনার খুব ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব শান্ত শিষ্ট।
আপনার যে স্ত্রী ভর্তি আছে, কি নাম আপনার স্ত্রীর নাম?
সুকুমারী হালদার।
সুকুমারী হালদার। আর আপনার নাম?
অলোক হালদার।
আপনার বাড়ি?
পাটুলি নারায়ণপুর।
বর্ধমান।
হ্যাঁ, বর্ধমান।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.